প্রতিদিনের ব্যস্ততা আর কোলাহল থেকে ছুটি নিয়ে যখন পাহাড় ডাক দেয়, তখন গন্তব্য হয় বান্দরবান। কখনো কি ভেবেছেন এমন একটাই জায়গায় যাবেন যেখানে আকাশ ঠিক আপনার মাথার উপরে ঝুঁকে থাকে, যেখানে মেঘ এসে ছুঁয়ে যায় গাল আর চারপাশ জুড়ে শুধু সবুজ? আমরা চলেছি ঠিক এমনই একটি স্বপ্নের জায়গায়। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা একটা অনুভব, প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক অন্যরকম গল্প। এখানকার বাতাসে আছে অন্যরকম প্রশান্তি। মেঘ আর পাহাড় যেখানে একসাথে হেসে ওঠে, সেই বান্দরবনের পথে আজ আমরা চলেছি এক নতুন অভিজ্ঞতার খোঁজে। বাংলাদেশের ছোঁয়া লাগা আকাশ, মেঘের রাজ্য আর পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা স্বর্গীয় সৌন্দর্যের নাম Nilgiri. আজ আমরা চলেছি সেই নীলগিরির পথে, যেখানে প্রকৃতি কথা বলে আর আকাশ যেন হাতছানি দিয়ে ডাকে। সঙ্গে থাকবে ডাবল হ্যান্ড পয়েন্টের দারুণ অ্যাকশন। চলুন দেখে নেওয়া যাক নীলগিরির অসাধারণ সৌন্দর্য।
বান্দরবনের দুই পর্বের এই সিরিজে দেখাবো নীলাচল, Nilgiri এবং দেবতাখুম নিয়ে বিশেষ দুইটি এপিসোড। আর এই দুইটা এপিসোড যদি আপনারা ভালোভাবে দেখেন তাইলে অবশ্যই এই বান্দরবনের সকল ট্যুরিস্ট স্পটগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন এবং যদি ঘুরতে আসেন খুব ভালোভাবে জেনে শুনে ঘুরে যেতে পারবেন। দেরি না করে চলেন শুরু করি আজকের ভিডিও।
রাত এগারোটার দিকে ঢাকা থেকে রওনা দিয়ে আমরা যখন বান্দরবনে এসে পৌঁছাই তখন সকাল আটটা। গাড়ি থেকে নেমে প্রথমে আমরা চলে যাই একটি খাবার হোটেলের উদ্দেশ্যে। সকালের খাবার শেষ করে এখন আমাদের বের হওয়ার পালা। আমরা এই ভিডিওতে যেভাবে রুট প্ল্যান করেছি, আপনারা সেই প্ল্যানটি ফলো করলে সুন্দর একটি ভ্রমণ হবে আপনাদের। পাহাড়ে ভ্রমণের জন্য এরকম একটি চাঁদের গাড়ি ভাড়া করে নিতে হবে বারো থেকে তেরো জন মিলে। ভাড়া পড়বে ছয় হাজার থেকে সাত হাজার টাকার ভিতরেই। আমরা গিয়েছিলাম গ্রুপে, আর আমাদের গ্রুপের মেম্বার ছিল চল্লিশ জন প্লাস, তাই আমাদের জন্য তিনটি গাড়িই যথেষ্ট ছিল। প্রথমে আমাদের ট্যুর প্ল্যান ছিল Nilgiri. বান্দরবান থেকে নীলগিরির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। এই পথ পাড়ি দিতে আমাদের সময় লাগবে প্রায় দুই ঘন্টা। বাংলাদেশের সৌন্দর্য যদি কোথাও একসাথে জমা করা যায় তবে সেটা নিঃসন্দেহে বান্দরবান। সবুজে ঘেরা পাহাড়, শান্ত বাতাস আর প্রকৃতির নিবিড় ছোঁয়া মিলবে এখানে প্রতিটি পলে। চলুন এই যাত্রায় আমরা একসাথে আবিষ্কার করি শান্তির ঠিকানা, Nilgiri থেকে শুরু করে বান্দরবনের অপার সৌন্দর্য। এই ভিডিওতে আমরা ডুব দেব প্রকৃতির নিঃশব্দ জাদুতে, Nilgiri ডাবল হ্যান্ড পয়েন্ট আর টাইটানিক ভিউ পয়েন্টের মোহনীয় দৃশ্যপটে। চোখ ও মনকে ছুঁয়ে যাবে এমন এক ভ্রমণ যা আপনি কোনোদিন ভুলবেন না। চাঁদের গাড়ি থেকে Nilgiri নেমেই প্রথমে আমরা গ্রুপের সাথে ফটো সেশনটা সেরে নেই।
আমরা এখন আসছি নীলগিরিতে, আর এই নীলগিরির এখানের দৃশ্যটা আপনাদের একটু দেখাই। দেখেন এই নীলগিরিতে ঢোকার গেট। বিশেষ করে এই নীলগিরিতে যদি আসেন তাহলে আপনাকে একশো টাকা করে টিকিট কাটতে হবে। এখন আপনাদের নিয়ে আসছি Nilgiri ক্যান্টিনের একদম সামনে। এই Nilgiri ক্যান্টিন দিয়ে এই ক্যান্টিনের ছাদে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এই ভিউয়ের এখানে এখান থেকে অনেকেই ছবি তোলে এবং অনেকেই সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো অলরেডি অনেকে বানাচ্ছে, ভিডিও বানাতে ব্যস্ত, ছবি তোলাতে ব্যস্ত। তো নীলগিরিতে আসলে আপনারা এই ক্যান্টিনের ছাদে অবশ্যই আসবেন আর এখানে এসে এই ভিউটা উপভোগ করবেন।
নিচে নেমে হাতের বাঁদিকে আগাতেই চোখে পড়বে এরকম একটি সেনাবাহিনীর রিসোর্ট। তার পাশেই আছে বড় একটি ম্যাপ। আপনি চাইলে এই ম্যাপ দেখে দেখে পুরো Nilgiri ঘুরতে পারবেন।
অনেক কষ্ট হয়েছে, একটু বসি আর আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেই। সেটা হচ্ছে নীলগিরিতে আসলে বেশি কিছু দেখার নাই, তবে এখানে একটা রিসোর্ট আছে ওইদিকে, আর এখানে পাহাড়ের উপর থেকে আপনি পাহাড়ের ভিউগুলো দেখতে পারবেন সুন্দর। তবে মেঘের কারণে বেশি একটা ভালো ওই রকম ভিউ দেখা যায় না। তাছাড়া এখানে কিন্তু অক্সিজেনের পরিমাণ খুবই কম। তবে যারা পাহাড় বাইতে পারেন না কিংবা পাহাড়ে বেশি একটা উঠতে পারেন না, তারা এই নীলগিরিতে আসলে পাহাড়ে ওঠার চেষ্টা করবেন না। খুব সাবধানে যদিও ওঠেন একটু আস্তে আস্তে হেঁটে উঠবেন, নয়তোবা হাঁপিয়ে যাবেন। আর যাদের হাঁপানের রোগ আছে তারা একটু সাবধানে চলাফেরা করবেন এই পাহাড় অঞ্চলগুলোতে। ওইদিকে আছে একটা হেলিপ্যাড, ওই যে দেখা যায় ওইখানে হেলিকপ্টার ল্যান্ড করে। ওইখানে মোটামুটি ভালো কিছু পর্যটক আছে এখন, আর ওইখানে গিয়ে হেলিপ্যাডটা দেখা যায়। তবে আমার মনে হয় যে এখন পাহাড় বেয়ে নেমে তারপর ওইখানে গিয়ে হেলিপ্যাডটা দেখার কোনো মানেই হয় না, তাই হেলিপ্যাডের ওইখানে গেলাম না। তো আমরা Nilgiri থেকে এখন যাব ডাবল হ্যান্ড ভিউ, আর ডাবল হ্যান্ড ভিউ থেকে যাব টাইটানিক হ্যান্ড ভিউ।
রিসোর্ট থেকে নিচে নামতেই দেখা মিলল সেনাবাহিনীর একটি হাতে বোনা পাহাড়ি জামা কাপড়ের দোকান, যেটা পরিচালিত হয় সেনাবাহিনীর পক্ষ থেকে।
নীলগিরিতে আসলে আর কিছু পান বা না পান, এখানে কিছু ফলমূলের দোকান পেয়ে যাবেন। এই যে ডাব আছে, কলা আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন পদের ফল ফ্রুট পেয়ে যাবেন। মানে আপনি দুপুরবেলা যদি একদম ঘেমে যান কিংবা আপনার শরীরটা ক্লান্ত হয়ে যায়, তাহলে এই যে তাজা ফল, এগুলো খেলে আপনার শরীরটা তাজা হয়ে যাবে। আমরা একটা এইখান থেকে পেঁপে অর্ডার দিচ্ছি।
এই পেঁপেটার দাম নিছে একশো টাকা, মোটামুটি অনেকই বলা যায়, অনেক পরিমাণে অনেক বড় একটা পেঁপে।
ভালোই লাল আছে।
তারা নিজেরাই সাইজ করে দিছে, কেটে দিছে। এখন আমরা খাবো, আমাদের খাওয়ার পালা।
বলে রাখা ভালো, পাহাড়ের চূড়ায় যে ফলমূল পাওয়া যায় সেগুলো একদমই ফরমালিন মুক্ত, আমার কাছে সেটাই মনে হয়েছিল।
আমরা এখন রওনা দিয়ে যাচ্ছি ডাবল হ্যান্ড পয়েন্ট। আর Nilgiri সম্পূর্ণ এলাকাটা আমাদের দেখা শেষ মূলত। এখন ডাবল হ্যান্ড পয়েন্টে যাব, দেন তারপরে আমরা নীলাচলের দিকে যাব। তবে এর আগেও মোটামুটি কিছু পর্যটন স্পট থাকবে, সেইগুলো দেখতে দেখতে নীলাচলের দিকে অগ্রসর হব। চলেন ডাবল হ্যান্ড পয়েন্টে গিয়ে ল্যান্ড করি। এই বান্দরবানের প্রত্যেকটা স্পটই হলো মানে দেখার মতো সৌন্দর্য ভরপুর, সুতরাং একটা স্পটও মিস করা যাবে না। আর আমরা চাচ্ছি সবগুলো স্পট ভালোভাবে ঘুরে ফিরে দেখে দেন তারপরে নীলাচল গিয়ে আমাদের আজকের জার্নিটা শেষ করব। দেন আগামীকালকে যাব দেবতাখুম, তারপরে ঘুরবো দেবতাখুমের সৌন্দর্য দেখব, মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন আগে দেখি ডাবল হ্যান্ড পয়েন্টটি। এখানের যে ভিউ, ভিউ দেখলেই নাকি মাথা নষ্ট। এবং এইখানের দুইটা হ্যান্ড পয়েন্ট আছে, যেই হ্যান্ড পয়েন্টগুলোতে ছবি তুলতে হলে সিরিয়ালে দাঁড়িয়ে তারপরে ছবি তুলতে হয়। আর আমিও সিরিয়ালে দাঁড়িয়ে আছি, সিরিয়ালে পাইলেই আমি গিয়ে ছবি তুলবো ওখানে। তো দেখেন আমাদের টিমমেটরা ছবি তুলতেছে এইদিকে, আর ওইখানে কিন্তু সিরিয়াল দিয়ে অনেকে দাঁড়াই আছে আর ওখানে ছবি তুলতেছে। তো মোটামুটি এইভাবেই কিন্তু এই ডাবল হ্যান্ড পয়েন্টে আসলে ছবি তুলতে হয়, একটু ধৈর্য সহকারে সিরিয়ালে দাঁড়াতে হয়। অবশেষে সেই কাঙ্ক্ষিত জায়গাতে আসতে পেরেছি। আর এইখানে বসে মানুষজন ছবি তোলে, সেই অসাধারণ একটি ভিউ। এবং এখান থেকে একদম পাহাড়ের যে তলদেশ, এটা একদম স্পষ্ট দেখা যায়। যদি একটু আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু কাছে আসেন। একদম ভিউ পয়েন্টটা মানে অসাধারণ একটা ভিউ পয়েন্ট। এখান থেকে একদম মানে বাস্তবে এত সুন্দর দেখায় যেটা দেখতে আসলেই খুব দারুণ লাগে। চলেন আমরা এখন বের হই, যারা সিরিয়াল আছে তারা এক এক করে ছবি তুলবে। ডাবল হ্যান্ড পয়েন্টের মেইন আকর্ষণ যেই ছবি তোলার জায়গাটি, সেটা কিন্তু আমরা কাভার করেছি। এখন আমরা যাব টাইটানিক ডাবল হ্যান্ড পয়েন্ট, সেখানে গিয়ে ছবি তুলবো, দেন আপনাদেরকে বিষয়বস্তু দেখানোর চেষ্টা করব। চলেন ওইখানে যাই।
চাঁদের গাড়ি নিয়ে এক স্পট থেকে আর এক স্পট যাওয়ার সময় এইরকম মানুষদের দেখা মিলবে হর হামেশাই।
আমাদের এখনকার গন্তব্য টাইটানিক ভিউ পয়েন্ট।
এইটা হলো সেই টাইটানিক ভিউ পয়েন্ট, আর এখান থেকেই দর্শনার্থীরা ভিতরে ঢুকে ছবি তুলে। এবং আমরা যে আগের যে পয়েন্টটা দেখছি সেইখানে সিরিয়ালে দাঁড়িয়ে যেমন ছবি তুলতে হয়, কিন্তু এইখানে দাঁড়িয়ে তেমন একটা ছবি তোলার ওইরকম হিড়িক নাই। এখানে চারপাশে বসে দেন চারপাশে দাঁড়িয়ে তারা কিন্তু ছবি তুলতে পারে। এখানে কিন্তু বড় একটা ভিউ পয়েন্ট, যেখানে একদম পাহাড়ের তলদেশ একদম স্পষ্ট দেখা যায় এবং এখানে ছবি তুললে মোটামুটি অসাধারণই বলা যায়, ছবির ভিউ পয়েন্টটা আসে। তো এখানে আসলে আপনারা এক কপি ছবি তুললে এক কথায় টাকা উসুল হয়ে যাবে। আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে। তো এই টাইটানিক পয়েন্টে বড় পাহাড় আছে, পাহাড়ের উপরে নাকি মোটামুটি ভালো ভিউ পাওয়া যায়। তো ওই ভিউটা দেখার জন্য একটু পাহাড়ের উপরে উঠতেছি। এমনিতেই এখানে অক্সিজেন খুব কম পাওয়া যায়, তার উপরে আবার এই পাহাড়,
মাথা নষ্ট, কিন্তু মাথা নষ্ট।
এই যে এখানে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, পাহাড়ের র ভিউ পাবেন। এবং এখানে কিন্তু অক্সিজেন কম পাওয়া যায়, এই কারণে যাদের একটু শ্বাসের কষ্ট আছে তারা এখানে ওঠার চেষ্টা করবেন না ভুলেও, কারণ আপনারা অনেক হাঁপিয়ে যাবেন। সব পাহাড়গুলো দেখা যায়। দেখেন এখানে আমি আমি হাঁপিয়ে গিয়েছি, কারণ অনেক জার্নি করেই পাহাড়টায় উঠতে হয়েছে। এবং এই যে দেখেন, এই যে আমাদের চোখের সামনেই দেখা যায় এই যে মেঘ, মেঘ মেঘ কিন্তু আমাদের বরাবর। আমরা যখন Nilgiri ছিলাম তখন মোটামুটি মেঘের একদম উপরে ছিলাম, এখন আমরা আস্তে আস্তে নিচে নামতেছি আর পাহাড়ের বরাবর এখন দেখা যাচ্ছে মেঘ। এই মেঘগুলো কিন্তু আমাদের বরাবর। এইটা দেখা সৌভাগ্য হয়েছে আমাদের। এই বান্দরবানের অসাধারণ ভিউ কিন্তু এটা। চলেন আমরা এখন এখান থেকে চলে যাব চিম্বুক পাহাড়ে, আর সেখানের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা এখন আছি চিম্বুক পাহাড়ে, আর এই চিম্বুক পর্যটন যে এরিয়াটা আছে এটার ভিতরে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হয় মূলত। তো আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। আর এটা হলো সেই চিম্বুক পর্যটনের গেট। এই গেট দিয়ে আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করব। এখানে আমার গাইড আছে, গাইডের টাকা দিয়ে দিয়েছে। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম, গেট পার হয়ে ভিতরের দিকে ঢুকলাম। এখন এখান থেকে কি কি পর্যটন স্পটগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এক এক করে। এইদিকেও মূলত পাহাড়, কারণ বান্দরবানে পাহাড় ছাড়া কোনো পর্যটন স্পট নাই। আর পাহাড়ে উঠতে হলে একটু কষ্ট করে উঠতে হয়। ওই যে সামনের দিকে কত মানুষজন যাচ্ছে, তারাও কিন্তু এরকম কষ্ট করে যাচ্ছে। যদিও পিচ ঢালাই দেখা যাচ্ছে, কিন্তু এইটা একটা পাহাড়, পাহাড়ের উপরে পিচ ঢালাই দিয়ে হয়েছে। ওই পিচ ঢালাইয়ের উপর দিয়ে সবাই এক এক করে হেঁটে উপরের দিকে উঠছে। এর মানে পাহাড় বেয়ে কিন্তু উপরে ওঠা লাগছে। আমি যেহেতু বান্দরবানে প্রথম আসছি, তাই আমার চোখে বান্দরবানটা দেখতে কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এখন এই চিম্বুক পাহাড়ে আসলে কি কি অবশিষ্ট আছে বা কি কি আছে এগুলো আমি নিজেও জানি না, আর এইটা আপনাদেরকে খুলে বলতে পারতেছি না। তো আমি ঘুরে ঘুরে দেখব আর আমার সাথে করে আপনাদেরও দেখানোর চেষ্টা করব।
এখানকার দৃশ্য সত্যিই আমাকে মুগ্ধ করেছে। পাহাড়ের উপরে যেন আরেক পৃথিবী, যেখানে আকাশ নামে পাহাড়ের গায়ে আর মেঘ খেলে বেড়ায় গাছপালার ফাঁকে। পাহাড়ে এসেছি আনন্দ করব না, এটা তো হতে পারে না। তাই সবাই মিলে কিছুক্ষণ সময় আনন্দ করেছি, যা স্মৃতি করে রেখে দিলাম চিরদিনের জন্য। ভালোবাসার মানুষগুলোর সাথে এক হতে পেরে সময়টাকে উপভোগ করেছিলাম বেশ। এরকম সময় বারবার আসুক, বারবার তৈরি হোক এইরকম আনন্দঘন মুহূর্ত।
এই যে আমরা সবাই একসাথে এখন আমাদের যারা গ্রুপে ছিল সবাই একসাথে হতে পেরেছি এই চুম্বুক পাহাড়ে, এবং এখান থেকে আমরা যাব নীলাচল।
আমরা আছি ভাইয়ের সাথে, আমরা সবাই কার সাথে? ভাইয়ের সাথে। আমরা সবাই ভাইয়ের সাথে চুম্বক পাহাড়ে।
আমরা আন্তরিকভাবে শিফাজ ফাদারের পক্ষ থেকে জানাচ্ছি যে ভাইয়াকে সাথে করে নিয়ে আমরা এনজয় করতে পারি, খুবই আনন্দিত এবং তার চেয়ে বড় আনন্দিত যে সবাই একসাথে ছবি তোলার জন্য।
ভাই আছি আমরা আপনাদের সাথে, আপনার সাথে ভাই সবাই আছি আমরা। ভাইয়ের চ্যানেলে সবাই লাইক লাইক সাবস্ক্রাইব
শুধু সাবস্ক্রাইব না, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, কমেন্ট, লাইক।
অনেক মানুষ একসাথে আসলে ভ্রমণে একটু আনন্দ বেশি হবে, এটাই স্বাভাবিক। আর আমরা অনেক মানুষই একসাথে আসছি এবং আমরা পুরো টিম একটা আনন্দঘন মুহূর্তের মাধ্যমে এই যে ট্যুর প্ল্যানটা এটা সাজিয়েছি, আর মোটামুটি সবাই আনন্দ করেছিও বটে। এখন এই মুহূর্তে আমরা আছি চিম্বুক পাহাড়ে, আর চিম্বুক পাহাড় থেকেই মূলত এই এপিসোডের এই পর্বটি শেষ করতে চাচ্ছি। আমরা এখন যাব নীলাচলে, আর নীলাচলে গিয়ে ওইখানে হোটেল রুম ভাড়া করবে আমাদের যে গাইড আছে সে, এবং ওইখানেই আমাদের রাতে থাকা হবে এবং খাওয়া হবে। আর ওইখান থেকে মূলত আমরা আগামীকালকের যে পর্বটি সেটা শুরু করব। আর এই এপিসোডের এই পর্বটি এখান থেকেই রাখছি। দেখা হচ্ছে আগামীকালকের পর্বে। সবাইকে আসসালামু আলাইকুম।
চ্যানেলে সবাই লাইক লাইক সাবস্ক্রাইব
শুধু সাবস্ক্রাইব না, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, কমেন্ট, লাইক এবং ব্যাড গুড কমেন্ট করতে হবে, জানাতে হবে আমাদের আগ্রহ।
Okay okay, thank you.